Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি সকালবেলা। তারপর আজ হচ্ছে রবিবার, আর মাংস হবে, মানে আজকে চিকেন ডে বলতে পারেন। প্রত্যেক রবিবার মাংস হয় বাবুনের জন্য। বাইরে কিন্তু মেঘলা করে আছে সকাল থেকে, পুরো বৃষ্টি, আগের দিন বৃষ্টিও হয়েছে প্রচুর, তো ওই কারণে কিন্তু মনে হচ্ছে যেন ঠান্ডা লাগছে। আর বাবুন তো ঘরে আছে, ও বসে বসে খেলছে এখানে ঘরের সামনে। আর আমি রান্নাঘরে কাজে এসছি, কাজ করব একে একে করে। তারপরে এখানে বাবুনের অবস্থাটা দেখুন, সকালবেলা ওই সাজানো কি সব আছে ওইগুলো সব ঢেলে ফেলেছে, ঢেলে ফেলে ও জাহাজ বানাচ্ছে। চলুন,
এই দেখুন বারোটা বাজে, এই বাচ্চা সেই এক জায়গায় বসে তখন থেকে খেলছে। বাইরে রোদ ছিল না না এখন রোদ বেরিয়েছে বৃষ্টি হওয়ার পরে। ছড়িয়ে ছিটিয়ে কেমন ফেলেছে দেখুন, ঘরটাকে নোংরা করেছে। আরও বসে বসে কী সব জাহাজ বানিয়েছে, চুপটি করে বসে আছে। ভাজবো চিপস? আমি খাবো, খাবি? আমি খাবো, আমার সাথে খাবে চিপস। বলছিল বাবা কিছু আনেনি। আর এইমাত্র বাজার এসছে, ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে কড়াইটা লাগিয়ে দিই, দুটো চিপস ভাজি, বাবুন আর আমি খাবো। বৃষ্টি পড়ছে তো, বোন বললো যে কি খাবো, কিছু কি এনেছো আমার জন্যে? এই যে ব্যাট চিপসগুলো মিক্সড আছে, ব্যাট চাকা ভাজবো। এই যে ভাত বসিয়ে দিয়েছি, গরম জল বের করতে হবে তো। এই যে গরম জলটা হাঁড়ি পুরো ভর্তি হয়ে গেছে, নাহলে ভাত ফুটবে গোটা ছিটিয়ে পড়বে। বের করে নিই, দিলে আস্তে আস্তে ফুটবে, ভাতও হয়ে যাবে। বারোটা বেজে গেছে, সব কিছু রান্নাবান্না করে বেরোবো। এই যে টমেটো চাটনি করব, রসুনটা থেতো করে নিয়েছি, এই এটাতে থেতো করতে সুবিধে হয়, এইটুকু রসুন শিলনোড়াতে বাটবো কী করে। এটা যে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসটা ম্যারিনেট করা হয়নি, ধুয়ে শুধু রেখেছি। বাইরে রোদ দেখুন, মানে রোদ হয়েছে, হালকা রোদ, খুব একটা ভারী রোদ নয়, হালকা, তবু ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে, মনে হচ্ছে যেন শীতকাল আবার ঘুরে এলো, এইরকম মনে হচ্ছে। ফাল্গুন মাসে কেমন দেখুন কি অবস্থা, বৃষ্টি, ওয়েদার কিন্তু খুব খারাপ। বাবুনের আবার নাকে সর্দি। দেখি চলো একটু চিপস ভাজা করে নি, দাঁড়া। ওই যে মিক্সড আছে, হাতে হলুদ লেগে গেছে, এই যে মিক্সড আছে, হয়নি তেলটা গরম, তার আগেই দিয়ে দিয়েছি, ফুলবে না আর কি। বাবা পুরো গাড়ির চাকা।
পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি রসুনের সাথে। এখানে ভাতটা হয়ে গেছে, ভাতটা গড়াবো। চলুন ভাতটা গড়িয়ে নিই।
তো তারপর মাংসটা বসিয়ে দিয়েছি এখানে কষাতে, ওখানে আস্তে আস্তে করে কষানো হোক। তারপর আজকে বাবুনের বাবা যখন চিকেন আনতে গিয়েছিল বাজারে, একটা বড় মাগুর মাছ পেয়েছিল। তো ওই মাগুর মাছটা সোমবারে আমাদের নিরামিষ খাওয়া হয়, হবে না, মাগুর মাছ তো জ্যান্ত মাছ, ওই জন্য ওকে বালতিতে জলে নিয়ে ঢেলে রেখে দিয়েছে। বলছে যে ওটা মঙ্গলবার দিন রান্না হবে। অনেকটাই বড় কিন্তু মাগুর মাছটা। মাগুর মাছ মানে এই জ্যান্ত মাছগুলো কিন্তু বাবুন খেতে ভীষণ ভালোবাসে। আর সামনে চৌবাচ্চায় একটা মানে পাইপের লাইনটা আছে, যদি মাগুর মাছটা ছিটকে ওপাশে চলে যায়, ওই জন্য মা ঝুড়ি চাপা দিয়ে শিলনোড়া চাপা দিয়ে রেখে দিয়েছেন। কারণ মাগুর মাছটা চলে গেলে সোজা গিয়ে সামনে একদম ড্রেনে উঠবে মাছটা, তাই এইভাবে করেছেন। আর মাছটা দেখুন কতটা বড়, মাথাটা দেখে হয়তো বুঝতে পারছেন। বাবুন বেজায় খুশি, কারণ পুকুরে তো কোনো দিন এইরকম মাছ দেখতে পায়নি, বালতির জলে এইভাবে মাছ রাখা আছে দেখে ভীষণ খুশি ও। চলুন এটাকে রেখে দিয়ে এটা থাক, আস্তে আস্তে করে বাবুনকে স্নান করাবো, নিজে টেলারও যাব, আর রান্নাবান্নাও মানে কমপ্লিট করে। আমাদের না এদিকে প্রচণ্ড পরিমাণে বানর, আপনাদের আগেও দেখিয়েছি জানিয়েছি। এই বানরের মানে বানরের জন্যে তো আমরা একা একা রাস্তাতে যেতে মানে যেতে পারি না। আঁচড় কাটলে তো একে মানে একে আর এক হয়ে যাবে। ওর মা আর বাচ্চা বসেছে কেমনভাবে দেখুন, পর পর কিন্তু ওদের পেছন পেছন অনেক বানর এখানে। এই যে দেখেছেন দুপাশেই জঙ্গলের জন্য বানর, এখানে আমার পুরো রাজত্ব বলতে পারেন। তো বাবুনও স্কুল থেকে কিন্তু একা আসে না, ওকে ওই জন্য আনতে যেতে হয়, না হলে তো স্কুল গাড়ি ওকে এই পাশে এই মানে এই পারেই ছেড়ে দেয়, ও বাড়িতে চলে আসতেই পারে। চলুন আমি যাব টেলার, এবারে রেডি হচ্ছি, আস্তে আস্তে করে রেডি হই টেলার যাই। চলুন আপনার ব্লগটার সাথে থাকবেন।
শেষ করে না খেয়ে নিয়ে মনে হয় একটু মানে রেস্ট নিই।
কেউ জোর করেনি যে কাজ করতেই হবে। একাকিত্ব থেকে বাঁচার জন্যে চারটে মেয়েরা, মেয়েদের সাথে বসে কথা বলা, আড্ডা মারা, হাসি ঠাট্টা, সুন্দর সময় কেটে যায়। বৃষ্টি হয়েছে আর এখানে বাঁশ গাছগুলোতে সব কেটে বাদ দিয়ে দিয়েছে, এই পাশে কেটে দিয়েছে, তারপর এই পারেও কেটে দিয়েছে। এই পুকুরটা সেদিন শুকানো হচ্ছিল, ওই যে এই বাঁশগুলো কাটা হচ্ছে। আমাদের আগে এদিকে জঙ্গল ছিল, যে আমাদের রিলেটিভ আসতো বলতো যে তোরা জঙ্গলে ঘর করেছিস, কিন্তু দেখুন থাকতে থাকতে কেমন জায়গাটা চেঞ্জ হয়ে গেছে একদম। ওই যে আমার সেখানে ঘর, আর এই যে দেখেছেন কত সুন্দর লাগছে না, পুরো ফাঁকা ফাঁকা। ওনাদের ঘরে টব বসিয়েছেন জানলায়, বক্স জানলা, একজন নার্সদের ঘর এটা। মেঘলা দেখেছেন কেমন, সন্ধে হয়ে গেছে যেন মনে হচ্ছে, তিনটে বাজে। এই রে চলে তো এলাম, গায়ে কিছু দেবো বলে নিয়ে এলাম না। সন্ধেবেলা যখন ফিরবো তখন কিন্তু বেশ ঠান্ডা করে। যা বেরিয়ে তো এসছি, আর কি ফিরে যাব। তুই এবার কোথায় উঠছিস?
এখানে বস।
না না না, একদম উঠবি না, না বলেছি না,
তাহলে এইখানে আমি দেখতে পাচ্ছি না।
না দেখতে হবে না তোকে,
ওই বিড়াল তাহলে আমি তাকিয়েছি কচুরি কিরকম হয়।
না না কিছু করিস না, বরং এখানে তেল ছিটকাবে তুই পালিয়ে যা।
বেশ, এখানে কোথাও বিয়ে বাড়ি হচ্ছে না গো?
তো ওই বেলা টেলারে গিয়েছিলাম, টেলারে সব কাজবাজ করে দিয়ে এসে এখানে বাবুন সকাল থেকে বলে রেখেছিল যে একটু কচুরি খাবে। বাবা একবার কলকাতায় গিয়েছিল ও ছুটিতে, কলকাতাতে ওখানে কচুরি এনেছিল। হঠাৎ করে জানি না মনে পড়ে গেছে, তো মা আমি ওই কচুরিই খাবো। তো ওর বাবা বললো যে বাজারের থেকে কিনে দেওয়া থেকে তা ঘরে একটু করে ফেলো, তাহলে ঘরে খাবারটা খেলে ঠিক থাকবে। বাবুন এমনি বাইরের জিনিস খেলেও ওকে কেমন অ্যাসিড করে যায়, তো ওই জন্য আমি ভাবলাম যে ঘরে কয়েকটা করে ফেলবো, ঘরে সবাই খেয়ে নেবে। তো ওখান থেকে এসে মানে কচুরির যে ডোটা, ভেতরে যেটা পুরটা দেওয়া হয় কড়াইশুটির, ওটা আমি ওই বেলা করে রেখে দিয়ে গেছিলাম, যাতে আমার এই বেলাটা একটু সুবিধে হয়। ওই জন্য কচুরি আর আলু তরকারি করছি, নিরামিষ করব। ওই বেলা একটু মাংস টাংস খাওয়া হয়েছে, তো আদা জিরে টমেটো দিয়েই করব, আলুটা দিয়ে। আলুটা দেখালাম যে সেদ্ধ করেছি, আর দুটো কাঁচা লঙ্কা দেবো। বাবুন খুব একটা ঝাল খেতে পারে না, একদম হালকা করে রান্নাটা করব। রান্না করার পরেই ওকে দিয়ে দেবো। আপনারা দেখতে পেলেন যে ও এসে দেখছে যে কচুরি কেমন, কচুরি কেমন, কেমন করছিল রান্নাঘরে আমার কাছে। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন প্লিজ। আর আপনারাও খুব ভালো থাকবেন, নিজের খেয়ালটা নিজেকেই রাখতে হবে, তো নিজের খেয়ালটা নিজেরাই রাখবেন। আর তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থাকবেন।